আমরা এতদিন মনে করতাম ওই যে মুস্তাফিজের ইস্যুটা, এটা শুধুই খালি ভারতের যে উগ্রবাদী সমর্থক আছে তাদের ভিতরে সীমাবদ্ধ। না, এটার মূল ঘটনা কি হয়েছে আমি আপনাদেরকে বলতেছি, পুরো ভিডিওটা শেয়ার করবেন। যদি শুধু খালি মুস্তাফিজের আইপিএল খেলা নিয়ে সমস্যা হইতো, তাহলে তারা মুস্তাফিজের জাতীয় দলেই চায় না কেন? এটাও মেইন ইস্যু না, মেইন ইস্যু হয়েছে শুধু নির্বাচন। এটা ভারতের পক্ষ থেকে লাস্ট ফেরাক ছিল নির্বাচনটা বানচাল করার। না হইলে অন্য ক্রিকেটাররা গেলে সমস্যা হইব না, শুধু মুস্তাফিজ গেলে সমস্যা হইব, কারণ ইস্যু যেহেতু মুস্তাফিজরে নিয়ে হইছে। হ্যাঁ, আইসিসি থেকে বলে দিছে, বাংলাদেশের চিঠি দিছে, ইতিমধ্যে আপনারা সবাই এই বিষয়টা জানতে পারছেন যে বাংলাদেশ থেকে কোনো সমর্থক টি শার্ট পরে ঘুরতে পারবো না ইন্ডিয়ায়, মুস্তাফিজের ছাড়া স্কোয়াড ঘোষণা করতে হইব। এমন দুই দিনকে দিন হয়ে গেলে ওই খেলার কারণে নির্বাচন পিছাইয়া দিতে হইব। তাদের মূল উদ্দেশ্য সে নির্বাচন পিছানো। এটা আইসিসির চিঠি না, এই চিঠি হয়েছে ভারতের। তারা চায় বাংলাদেশটা নির্বাচন না হইতো, যেটা ওই যে শেখ হাসিনা হেন বয়ে লইছে ইন্ডিয়া দাদাবাবুর কুলো, এই কুলার থেকে ইন্ডিয়ার এরার মাধ্যমে এই এরা করছে, কিন্তু এটাও শেষ পর্যন্ত কাজ হইল না। ক্রিকেট খেলবো না আমরা, দরকার নাই। কি সিরিয়া ফালাইছে ক্রিকেট খেললে এতদিনে, একটা এশিয়া কাপ আনতে পারে নাই, কিন্তু তাদের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশটা নির্বাচন বানচাল করার, নির্বাচনটা পিছাইয়া দেওয়ার। না হলে ক্রিকেট ক্রিকেটের জায়গায়, নির্বাচন নির্বাচনের জায়গায়, সেখানে তারা এই ক্রিকেট ইস্যু নিয়ে নির্বাচনটা টানার কারণ কি? এইটাই হচ্ছে মূল কাহিনী। কারণ তারা চায় যে আজ এই একটা যে কোনো একটা ইস্যু তৈরি করিয়া যাতে নির্বাচনটা না হয়। আরে ভাই, নির্বাচন নির্বাচনের জায়গায়, আর ক্রিকেট খেলাটা এটা বাংলাদেশে হইতাছে না, ক্রিকেট খেলা হইব ইন্ডিয়া আর শ্রীলঙ্কাতে। লাভটা কি হইব? বাংলাদেশে মানুষ মারামারি করবো নির্বাচন লইয়া, এটা বাংলাদেশে তাদের পার্সোনাল ম্যাটার। ক্রিকেট হইছে আলাদা বিষয়। ক্রিকেটাররা থাকবো শ্রীলঙ্কায়, কি ক্রিকেটাররা কি বাংলাদেশে থাকবো যে তারা প্রতিদিন বাংলাদেশে যায় যায় ম্যাচ খেলবো? হ্যাঁ, আর এটা কি বাইরের দেশে কোনো ক্রিকেটার আইতাছে? তো আইসিসির মাধ্যমে মূলত ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড যেটা আছে তারা এই ঘটনাটা ফাঁকাইছে। ওই মোদি বাবু আছে না, মোদি হারামজাদা, এই হারামজাদার কথা লইয়া। তো এই টিকবো না, প্রয়োজন আমরা ক্রিকেট খেলবো না, আমরা দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে এরকম ওয়ার্ল্ড কাপ দুই চার পাঁচটা আরও বিসর্জন দিতে রাজি আছি, কারণ আমরা এমনি কিছু করতে পারি না, ও এশিয়া কাপ আনতে পারি না, ক্রিকেট খেলা দিয়ে কি হইব? হ্যাঁ, খেলবো না ক্রিকেট, বাদ খেললাম না তোর ক্রিকেট খেলা। আজকে এই কথাগুলি পরিষ্কার করে দিলেন যে এই যে উপদেষ্টা আছে যে ওই আসিফ নজরুল, হ্যাঁ, এটা আজকে প্রকাশ করে দিছে। এখন দাদাবাবুরা তোমরা আল্লাহ বয়ে বয়ে হাসিনারে লইয়া কুলো লইয়া হা হা করতে থাকো, যাও।